আমি একটা ছোট মুখে বড় কথা বলি, এটা এই সরকার 4 মাসে পারে নাই, এটা 14 মাসেও পারবে না।
আসে নাই।
এই পুলিশ এমনই থাকবে, নির্বাচন কমিশন এমনই থাকবে, গ্যারান্টেড।
এটা আমার নিজেরও এখন মনে হয়, আবার এখনো মনে হয়। সেই জন্যই আমি যে মানুষ জোটের মধ্যে ফাইট করেছি, ম্যাক্সিমাম টাইম দিতে হবে ইন্টারিম গভর্নমেন্টকে, যাতে তারা সংস্কার করে আসে। সেই আমি এখন বলছি 1.5 বছর 2 বছরের মধ্যে কমপ্লিট করে ভোট দেওয়া উচিত, না হলে বেশি দিন থেকে গভর্নমেন্ট আনপপুলার হয়ে যাবে, তখন একটা বিতিকিচ্ছিরি কাণ্ড হয়ে যাবে।
এখন
করাই উচিত এখন তাড়াতাড়ি ইলেকশন। জি
অলরেডি সেটা হয়েছে। করেছিলাম যে নির্বাচনের আগে বড় ধরনের সংস্কার করা হবে, এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের এই অবস্থান সমর্থন করেন কিনা, বড় ধরনের সংস্কার করা হবে এটা সমর্থন করেন কিনা, সেটা সমর্থন করে শতকরা 83% দর্শক, সমর্থন করেন না হচ্ছে 17% দর্শক। আমাদের জন্য একটা স্টেগারিং নাম্বার 145,000 মানুষ, মানে 1,45,000 মানুষ ভোট দিয়েছেন এটার মধ্যে। মান্না ভাই, মানে 1,45,000 একটা বিপুল সংখ্যা।
জি,
জি মান্না ভাই, আপনি বলতেছিলেন। জি
আপনি বিষয়টা মনে রাখবেন, যে প্রশ্ন করেছেন সেটাও মনে রাখবেন, কিন্তু আমি এইটার লোভ সামলাতে পারছি না বলে মানে অনধিকার চর্চা করার মতো বলছি।
না, প্লিজ প্লিজ please please.
ধরেন ওবায়দুল কাদের আর মাহমুদুর রহমান মান্না দুজন খুবই প্রতিদ্বন্দ্বী ছাত্রনেতা ছিল, কিন্তু ওবায়দুল কাদের আমার কাছে ডাকসু নির্বাচনে কোনো পাত্তাই পাইনি।
Hmm hmm
তারপরে আমি আওয়ামী লীগে থাকলাম না, আওয়ামী লীগে যোগ দিয়েছি, থাকতে পারলাম না বা থাকলাম না। এখন ওবায়দুল কাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হয়ে গেলেন। তখন আমাকে কোনো কোনো মানুষ এরকম করে বলেছে, ভাই ওবায়দুল কাদের সাধারণ সম্পাদক হয়ে গেল, আপনি দলটা ছেড়ে দিলে থাকলে আপনি তো হতে পারতেন। আমি তাদেরকে বলতাম না আমি হতে পারতাম না, কারণ শেখ হাসিনা যে তুতু করে তাকে দিবে, আমাকে দিবে না। আমি ওটা জানি, বুঝি বলেই আমি ওখানে থাকিনি। এখন end of the day Khaled, আমি বলি যে আমি মনে করি I am right, Obaidul Quader wrong. এখন কি অবস্থা দেখলে তো তাই বোঝাই যায়, খুব স্পষ্ট বলা যায়। তো এই কারণে যখন প্রশ্নগুলো করেন না আপনারা, বা ধরেন অন্যরা কেউ জিজ্ঞেস করে, যিনি জবাব দিচ্ছেন বা যাকে প্রশ্ন করেছে তাকে আপনার ভাবতে হবে যে এই মানুষটা উইথ অল অডস যেভাবে ফাইট করেছেন, that is the glory, that is the victory.
right, that is a victory, right,
এবং এইটা মানুষের মধ্যে কিন্তু ইনস্টিলড হয়ে যায়। না হলে আমি এখন মানুষের এত ভালোবাসা পাই কেন? আমি কিন্তু অনেস্টলি বলি, আমি মনে করি মানুষের ভালোবাসা আমি প্রায় সিক্ত আছি এখনো, এরকম দেখি।
absolutely absolutely.
তো সেই কারণে আমি মনে করি যে
আমি আমার কথা বলতে পারি মান্না ভাই, আমি যতদিন ধরে এই মানে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর থেকে আমি আপনাকে চিনি, আমি আমার কথা বলতে পারি যে আমার সম্মান আপনার জন্য আমার সম্মান, মানে এইটার সাথে আমি জনাব ওবায়দুল কাদেরের তুলনাই করতে চাই না, মানে এটা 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 এক পংক্তিতেই জীবনে বসবে না। সেটা আমি আগেও আপনাকে বলেছি, ওবায়দুল কাদের সাহেব যখন সাধারণ সম্পাদক ছিলেন, মন্ত্রী ছিলেন, বিরাট বড় কিছু ছিলেন, তখনও বলেছি সামনাসামনি, মানে এটার কোনো একটা তুলনাই হতে পারে না, মানে এটা তুলনীয়ই না।
মানে মনে পড়ে গেল উদাহরণটা, সেই জন্য এটা বললাম।
আপনি যদি এই ব্যাপারে একটু বলতেন। জি জি
এই জন্য আমি মনে করি যে এটা রুমিন ফারহানাকে জিজ্ঞেস করার দরকারই নাই, সে যেটা করছে করতে থাকবে, টাইম will pay হার, এটা আমি মনে করি।
জি।
যাই হোক, আমি আপনার প্রশ্ন আসি। একটা জিনিস বলি, মানুষ খুব জটিল জিনিস। আমি এটা অনেক চিন্তা করেছি, লোকজনের সাথে কথাবার্তা বলতাম, মানুষ জটিল কেন? কারণ সবচেয়ে জটিল ম্যাটার হচ্ছে ব্রেন। এবং বলে যে একটা ম্যাটার যত জটিল হবে, যত কমপ্লেক্স হবে, তার মানে সেটা তত ডেভেলপ। যে কোনো ডেভেলপ জিনিসই কিন্তু জটিল, খুব ইজি বোঝা যায় না, বুঝে গেলে ইজি। তো মানুষের এত জটিলতার মধ্যে ধরেন আপনাকে আমি যদি প্রশ্ন করি, আদম হাওয়া খুব আরামে ছিলেন, বেহেশতে ছিলেন, কে কামড়ালো, কোন পোকা কামড়ালো তোমাকে যে ওই গন্ধম ফলটা খেতে হবে, তার জন্য বেহেশত থেকে ফেলে দিত পৃথিবীর মধ্যে করলো। তো আমাদের এত বড় সম্মানের একটা জায়গার একজন মানুষ, আমাদের ধর্মগ্রন্থ অনুযায়ী, বিশ্বাস অনুযায়ী তিনি করলেন। মানুষকে এইখানে বোঝা মুশকিল। এরকম বহু জায়গা আছে মানুষের বিহেভিয়ার বোঝা যায় না। আমার নিজের কাছেও মনে হয় যে আমি যদি আওয়ামী লীগ থেকে চলে আসতে পারি, তো বাকি লোকগুলো, লাইক আমি নাম বলছি না, আমার কাছে বড় বড় সিনিয়র নেতা যারা আছেন, কোন সম্মান নিয়ে কোন মান নিয়ে তারা আছেন, আমার তো তাদের সাথে প্রায়ই কথা হতো, সবাই প্রায় ক্লান্ত কথা বলতে বলতে, এই শেখ হাসিনা এই অপমান করেছে, উনি সম্মান করে না, ওই অমুককে এটা দিল, এইরকম রেগুলার বলে। আমি তাদের বলি, ভাই এত কথা বলেন, তারপর ওর সাথে আছেন স্যার। এখনো রুমেন এখানে আছে, তারপর আমি মনে করি সে বাইন্ড করে কিছু নেই। বিএনপির অনেক আমাকে এরকম বলে বিভিন্ন ব্যাপারে, তারপর দল করেন কেন এটা, তো কি করবো আমি? ভাই আপনাকে আমি ভাই আপনাকে আমি দল ছাড়তে বলছি না, আমি কোনো দল ভাঙার কাজ করি না, কিন্তু আপনার যদি মনেই হয় যে আপনার এই দলে অসম্মানিত হচ্ছেন, আপনি থাকেন কেন ওখানে, আপনি চলে আসেন। কিন্তু মানুষ এটা করে না। এই জায়গাটা আপনি কোনোদিন কিছু দিয়ে ব্যাখ্যা করতে পারবেন না। আর রাজনৈতিকভাবে তো নয়, হ্যাঁ রাজনৈতিকভাবে একটাই ব্যাখ্যা দিতে পারেন, তা হচ্ছে তারপরেও যারা থাকে তারা আরো বড় কিছু পাওয়ার আশা করে, তারা মনে করে আচ্ছা কথার কথা ধরেন আওয়ামী লীগ
না মানে ভাই এই জায়গার মধ্যে আপনি যদি একটু জনগণের অবস্থা ব্যাখ্যা করতেন, নেতাদের কথা তো আমরা বুঝলাম, তারা হয় কোনো একটা হালুয়া রুটি অন্য কোনো কিছুর জন্য তারা এটার মধ্যে এটা থাকলো, তারপরে হচ্ছে যে আওয়ামী লীগে থাকলে অনেক, জনগণের কি প্রবলেম?
না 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 আলাদা করতে পারবেন না তো, আলাদা করতে পারবেন না এই জন্য যেগুলো অভিজ্ঞতা আমার আছে খুব। আমি যখন প্রথম আমার এলাকাতে ইলেকশন করতে গেছি, তখন তো টেলিভিশনে আমার নাম বলে, আমার এলাকায় এরকম কোনো নেতাই ছিল না যাদের নাম টেলিভিশনে বলে, যাদের নাম রেডিওতে বলে।
হুম হুম
লোকজন শোনে আর আমাকে দেখে বলে, আপনি এত বড় নেতা, আপনার পার্টি কই? আমার পার্টির নাম কি? নাম বই, এই নাম তো শুনি নাই।
হুম
আমি এত ঠিক দেখেন, মানুষ আমাকে প্রশ্ন করেছে, আপনাকে যদি আমরা ভোট দিয়ে আপনি যদি জেতেন, আপনি তো সরকার করতে পারবেন না, তাহলে আপনি আবার কাজ করবেন কেমনে? তার মানে মানুষের মধ্যে পার্লামেন্টারি ডেমোক্রেসির ওই ফরম্যাটে তার কাছে আছে যে মানুষ একজন জিতলেই হবে না, তার মেজরিটি পার্টি মেম্বার জিততে হবে, তবে সে সরকার করতে পারবে, না হলে ইন্ডিভিজুয়াল একটাকে চয়েস করার লাভ কি হবে? মানুষ এটা ভাবে। এই জন্যে ডেফিনেটলি আপনার পার্লামেন্ট, বুর্জোয়া পার্লামেন্টারি ডেমোক্রেসিতে it is rule of the party. ওই পার্টি না করতে পারলে তো হবে না। আমি মাহমুদুর রহমান মান্না যদি আজকে বাংলাদেশের মানুষ রায় দেয়, উনি হচ্ছেন বাংলাদেশের সবচেয়ে ভালো মানুষ, সবচেয়ে জ্ঞানী মানুষ, সবচেয়ে বুদ্ধিমান, বিচক্ষণ ইত্যাদি ইত্যাদি, কিন্তু আর কোনো পার্টি নেই, আবার কি দাম আছে?
আমি তো ডক্টর ইউনূসের মতো চান্স পাবো, ডক্টর ইউনূস এত বড় নোবেল টোবেল পেয়ে আন্তর্জাতিক ব্যক্তি হওয়ার পরে একটা চান্স পেয়ে উপদেষ্টা হয়েছে, বাকি ওরকম কত লোক আছে কেউ হতে পারেনি তো। কাজে ইন্ডিভিজুয়াল দিয়ে ওরকম পারবেন না আপনি, ওইখানে দল লাগবেই। এবং ওই কারণেই দল যদি বড় হয় তাহলে দলের নেত্রী যিনি, তিনি একটা অখাদ্য হলেও মানুষ কি করবে ওটাই মুখে দিয়ে রাখবে, তার কাছে বিকল্প নাই তো, সেরকম করেই রাখবে। এটাকে মানুষের দোষ দিয়ে লাভ নাই। আপনি যদি মানুষের কাছে অল্টারনেটিভ দিতে না পারেন,
না না, দলটা থাক, কিন্তু মানুষের মধ্যে এই আকাঙ্ক্ষা আসা উচিত ছিল না, যিনি তিনটা নির্বাচন ম্যানিপুলেশন করেছেন, যিনি হচ্ছে বাংলাদেশের সকল প্রতিষ্ঠানগুলিকে ধ্বংস করেছেন, মানে সেটা নির্বাচন কমিশন হোক, পুলিশ হোক, আমলা হোক, বিচার বিভাগ হোক, you name it, উনি করছেন। মানুষের মধ্যে থেকে এইটা আসা উচিত না, ঠিক আছে আমরা আওয়ামী লীগ করবো কিন্তু উনাকে বাদ দিয়ে, এইটা করার কথা ছিল না।
আমি বিশ্বাস করি কি জানেন, আমি বিশ্বাস করি, ধরেন আমি বিশ্বাস করি, প্রমাণ দিতে পারবো না, যদি দেশের সামনে নির্বাচন হয় এক বছর পরে, আমি এটা প্রস্তাব করছি না, আমাকে কেউ ভুল বুঝলে আমি তাদের কাছে ক্ষমা চাইছি, সেই নির্বাচনে আওয়ামী লীগও আছে, ধরেন নির্বাচন করতে পারছে, কেউ কোনো মারপিট করছে না, বাধা দিচ্ছে না, সভা ভাঙছে না, ওই ভোটে আওয়ামী লীগ গো হারাহারি।
জি জি হ্যাঁ,
ধরেন আপনি, হ্যাঁ আমি মনে করি তাই।
হারবে তো, হারবে, হ্যাঁ হারবে তো।
তারপর ধরেন এই একটা উদাহরণ আছে, যেরকম ফ্রান্সে বাঁকো তো 4 নম্বর পার্টি ছিল, সে জিতলো কিভাবে? আমাদের দেশে এরকম হতে পারে। আমি প্রায়ই বলি বক্তৃতায়, আমার খুব প্রিয় একটা সেন্টেন্স বলেন, অতিকায় হস্তি বিলুপ্ত হইয়াছে, টিকটিকি টিকি আছে। ওই বড় আছেন এই অহংকার করলে কিন্তু কোনো লাভ হবে না। আর সিংহ বনের রাজা হাতি নয়, যদিও হাতি প্রাণী হিসেবে বড়। এই জন্যে মানুষের চয়েসের উপরে আপনার ভরসা থাকতে হবে, মানুষের চয়েসটাই শেষ কথা। তবে এখন মানুষের যদি সেই এডুকেশনটা না থাকে তাহলে তার বিলম্ব হবে। ওই যে রুমিন বলছে না যে এটা হয়তো 20-25 বছর লাগবে, আমি বছর মানে সংখ্যা দিয়ে বলবো না, কিন্তু মানুষের সময় লাগবে। কিন্তু আমার কাছে খুবই বিশ্বাস করবো, আমি মনে করি আপনি খেয়াল করেছেন এগেইন এখন পর্যন্ত BNP is the biggest party, BNP হলো সবচেয়ে জনপ্রিয় দল। কিন্তু এই বিএনপি 5 আগস্টের ক্ষমতা পরিবর্তন একদম অব্যবহিত পরেই যখন পার্টি অফিসের সামনে বিশাল সমাবেশ করে বলল 3 মাসের মধ্যে নির্বাচন দেন, তখন সমস্ত মানুষ বিরোধিতা করেছে, বলেছে রক্তের দাগি করে কিভাবে নির্বাচন চান।
কিন্তু কিন্তু মান্না ভাই, আপনি যদি এখন কান পাতেন, আপনি কিন্তু শুনবেন যে সব মানুষ এখন নির্বাচন চাচ্ছে, কারণ ডক্টর ইউনূস সরকার মানে অনেক জায়গা থেকেই আসলে সিদ্ধান্ত নিতে পারতেছেন। আপনি যদি অর্থনৈতিক সূচকগুলি দেখেন, বলতেছে যে আমলারা, আপনি কোনো কার্ভের মধ্যে তো আপনি কোনো মানে পরিবর্তন দেখবেন না, এবং এটা তো গর্ত।
ওইটা আপনার লাস্ট প্রশ্ন ছিল, তার জবাবটা আমি দেবো, আমি যতখানি পারি ততখানি বলবো।
জি
তার আগে এই কথাটা বলিনি। আজকে যদি মানুষের কাছে অল্টারনেটিভ থাকতো না তাহলে কিন্তু এটা হতো।
হুম,
ধরেন কোনো কারণে মানুষ এখন মনে করছে না বিএনপি তো আওয়ামী লীগের মতোই করছে, তারপরে ভোটের মাঠে গিয়ে এসে দেখলো যে বিএনপি আছে বিগেস্ট, কাছাকাছি আছে, ধরেন কথা কথা জামাত, কিন্তু কাছাকাছি মানে কি বিএনপি যদি 80 হয় তাহলে জামাত হলো 10, তো মানুষ জামাতের পিছনে তো যাবে।
না 10 জামাতের এত শক্তি নাই মনে হয় মান্না ভাই, আমার মনে হয় আর কি ভোটের মাথায়।
কথার কথা বললাম, কথার কথা বললাম, 80 আর 10 বলছি তো, এইটাতেও মানুষ আর জামাতের কাছে যাবে, বিএনপির কাছে যাবে, যদি সে বিএনপির ব্যাপারে ক্রিটিক, কারণ আর কিছু নাই।
জি হুম, না, কিন্তু মানে ভাই আপনার কাছে মনে হয় না যে এই যে বিকল্প নাই করতে করতে শেখ হাসিনার দলও শেখ হাসিনাকে রাইখা দিল 15 বছর 20 বছর, পারলে 2041 রুমিন বলছে 2041 পর্যন্ত রাখতো, কারণ তারা এরকমই ভাবতো নিজেদেরকে।
আর এইখানে একটা বড়
বিকল্প তো আসলে তৈরি হয় না, মানে বিকল্প যতক্ষণ পর্যন্ত বিকল্পের মতো দেখতে লাগে ততক্ষণ পর্যন্ত কেউ এটাকে নেয় না, এটা তো অবভিয়াস হইতে হয়।
এটা হবে। মানে এখন যদি ওরকম করে বলেন তাহলে আমি আমার নিজের কথা বলতে, আমি তো বিকল্প করবার জন্যই আজকে 13-14 বছর ধরে চেষ্টা করছি, আমি বিকল্প হতে পারিনি, কিন্তু মানুষের কাছে আমি অ্যাজ অ্যান ইন্ডিভিজুয়াল একটা অল্টারনেটিভ আমি মনে করি।
জি
আমার দল হয়নি, কিন্তু দল যদি হতো তো হয়ে যেত।
ওকে ওকে, আমরা একটা প্রশ্ন মান্না ভাই আপনার কাছে কিছু শোনার বাকি, কিন্তু আমরা একটা প্রশ্ন আসলে ব্যারিস্টার রুমিন ফারহানাকে করতে চাই, যেটা আবার আপনার কাছেই আমরা
আপনি লাস্ট প্রশ্ন যেটা করেছেন তার জবাব আমি বলি, তারপরে প্রশ্নটা কি করেছেন আবার বলেন।
জি জি বলেন বলেন প্লিজ বলেন। আমি
বলেছিলেন যে গভর্নমেন্ট পারছে না পুরোটা, কি একটা প্রশ্ন করেছিলেন
রাইট, হ্যাঁ হ্যাঁ, গভর্নমেন্ট তো আসলে কোনো জায়গা থেকেই আমরা মানে যেটাকে কাজ করা বলে, মানে আমি তো বলতে চাই যে গভর্নমেন্টের এই মুহূর্তে ইলেকশন দেওয়া উচিত। এই মুহূর্তে বিএনপি কে আপনি যেটা বলেছেন যে 6
না? না, আপনি ওই যে পার্সেন্টেজ দেখিয়ে বললেন না যে সবাই এটা,
ও পার্সেন্টেজ থেকে এই যে নির্বাচনের আগে যে সংস্কার করা হবে, ডক্টর ইউনূস এই মন্তব্য করছেন, অন্তর্বর্তী সরকারের মানে অবস্থা।
তোমার আমি বলে ফেলছি সেটা। আমি তাকে বললাম যে ভাই আপনাদের আসলে কিন্তু আমি পছন্দ করি না, কিন্তু এই কথা আমি আবার কাউকে বলিও না, মানে আমি এটা বলি যদি তাহলে এটা আওয়ামী লীগের কাছে চলে যায়, এই জন্য বলছি না।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইখানে একটা সমস্যা হয়েছে। আমি ওই যে বললাম, আপনি একটা প্রথম উদ্ধৃতি দিয়ে বললেন না যে আমি বলেছি যে না এটা ইয়ে হয় না, এর আগে আরেকদিন হ্যাঁ আরেকটা ইয়েতে বলেছিলাম, আমাকে জিজ্ঞেস করেছে যে কত পার্সেন্ট কাজ করেছে, আমি বলছি ম্যাক্সিমাম হলে 40% হবে, এর বেশি করতে পারেনি।
সংস্কার দেখি না,
এখন হলো ধরেন ইলেকশন করবার জন্য যে মিনিমাম দরকার একটা জনবান্ধব পুলিশ, অন্তত ডেমোক্রেসি ভোট হোক এরকম একটা চাই মতো পুলিশ, সেটা বিউরোক্রেসি, সেটা ইলেকশন কমিশন, কিচ্ছু নাই। কিন্তু যে 194 1,94,000 যাই ভোট দিয়েছে, এরা সবাই এই বিষয়গুলো খতিয়ে দেখে।
কিন্তু আমি আপনাকে একটা কথা বলি মান্না ভাই।
এখন পর্যন্ত তাদের সামনে।